হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে শুরু করতে চাই আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা জানব রমজানের ফজিলত। পবিত্র রমজান মাস মহান আল্লাহর সঙ্গে প্রিয় বান্দার প্রেম বিনিময়ের সবচেয়ে উত্তম সময়। এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে, তাই এই মাসের ফজিলত ও মর্যাদা বেড়ে গেছে আরও বহুগুণ। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন রমজান মাস আসে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং দোজকের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে শৃঙ্খলিত করা হয়। রমজান আমাদের পাপ মোচনের মাস এবং এই মাসেই বর্ষিত হয় রহমতের বৃষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানব সন্তানের প্রতিটি নেক আমলের প্রতিদান 10 থেকে 700 গুণ বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা বলেন, কিন্তু রোজার বিষয়টি ভিন্ন, কেননা রোজা শুধু আমার জন্য, আমিই তার প্রতিদান দেব। রমজানের প্রতিটি দিন আল্লাহর তরফ থেকে বিভিন্ন ফজিলত প্রদান করা হয়। প্রথম রমজানে রোজাদারকে নবজাতকের মতো নিষ্পাপ করে দেয়া হয়। দ্বিতীয় রমজানে রোজাদারের মা বাবাকে মাফ করে দেয়া হয়। তৃতীয় রমজানে একজন ফেরেশতা আবারও রোজাদারের ক্ষমার ঘোষণা দেয়। চতুর্থ রমজানে রোজাদারকে আসমানি বড় বড় চার কিতাবের বর্ণ সমান সওয়াব প্রদান করা হয়। পঞ্চম রমজানে মক্কা নগরীর মসজিদে হারামে নামাজ আদায়ের সওয়াব দেয়া হয়। ষষ্ঠ রমজানে ফেরেশতাদের সাথে সপ্তম আকাশে অবস্থিত বায়তুল মামুর তাওয়াফের সওয়াব প্রদান করা হয়। সপ্তম রমজানে ফিরাউনের বিরুদ্ধে মুসা আলাইহিস সালামের পক্ষে সহযোগিতা করার সমান সওয়াব প্রদান করা হয়। অষ্টম রমজানে রোজাদারদের উপর হজরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো রহমত বর্ষিত হয়। নবম রমজানে নবী রাসূলদের সাথে দাঁড়িয়ে ইবাদতের সমান সওয়াব দেয়া হয়। দশম রমজানে রোজাদারকে উভয় জাহানের কল্যাণ দান করা হয়। 11তম রমজানে রোজাদারদের মৃত্যু নবজাতকের ন্যায় নিষ্পাপ নিশ্চিত হয়। 12তম রমজানে হাসরের ময়দানে রোজাদারদের চেহারা পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল করা হবে। 13তম রমজানে হাসরের ময়দানে সকল বিপদ থেকে নিরাপদ করা হবে। 14তম রমজানে হাসরের ময়দানে হিসাব নিকাশ সহজ করা হবে। 15তম রমজানে সমস্ত ফিরিস্তারা রোজাদারদের জন্য দোয়া করে। 16তম রমজানে আল্লাহ পাক রোজাদারদেরকে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশের অনুমতি প্রদান করেন। 17তম রমজানে একদিনের জন্য নবীগণের সমান সওয়াব দেয়া হবে। 18তম রমজানে রোজাদার এবং তার মা বাবার প্রতি আল্লাহর সন্তুষ্টির সংবাদ দেয়া হয়। 19তম রমজানে পৃথিবীর সকল পাথর, কঙ্কর, টিলা, কঙ্কর রোজাদারদের জন্য দোয়া করতে থাকে। 20তম রমজানে আল্লাহর পথে জীবনদানকারী শহীদদের সওয়াব প্রদান করা হয়। 21তম রমজানে রোজাদারদের জন্য জান্নাতে একটি উজ্জ্বল প্রাসাদ নির্মাণ করা হয়। 22তম রমজানে হাসরের ময়দানে সকল চিন্তা থেকে মুক্ত করা হয়। 23তম রমজানে জান্নাতের রোজাদারদের জন্য একটি শহর নির্মাণ করা হয়। 24তম রমজানে রোজাদারদের যে কোনো 24টি দোয়া কবুল হয়।
২৫তম রমজানে কবরের শাস্তি চিরতরে বন্ধ করে দেয়া হয়। ২৬তম রমজানে ৪০ বছরের ইবাদতের সমান সওয়াব প্রদান করা হয়। ২৭তম রমজানে চোখের পলকে পুলসিরাত পার করে দেয়া হয়। ২৮তম রমজানে জান্নাতের নিয়ামত দ্বিগুণ করা হয়। ২৯তম রমজানে ১,০০০ কবুল হজের সওয়াব প্রদান করা হয়। ৩০তম রমজানে পুরা রমজানের ফজিলত দ্বিগুণ। বুখারী ও মুসলিমের হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তার থেকে জাহান্নামকে এক খরিফ ৭০ বছরের দূরত্বে সরিয়ে দেবেন। মুসলিম ২৭৬৯। রোজ আপনারা আমার প্রতিটি মানুষের জন্য আখিরাতের সুসংবাদ নিয়ে আসবে। সুতরাং রোজা রাখুন, নামাজ পড়ুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেল আপনাকে দেবে ইসলাম সম্পর্কে সঠিক ধারণা।